আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে যে কোনো জায়গায় যে কোথাও ভয়েস টাইপিং করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দেখাবো কিভাবে যে কোনো জায়গায় যে কোথাও ভয়েস টাইপিং করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দেখাবো যে কোথাও যে কোনো জায়গায় কিভাবে ভয়েস টাইপিং করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দেখাবো যে কোথাও কিভাবে ভয়েস টাইপিং করা যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে টেলিগ্রামে ভয়েস টাইপিং করেছি, তারপরে হোয়াটসঅ্যাপে ভয়েস টাইপিং করেছি, তারপরে ফেসবুকে আমি ভয়েস টাইপিং করেছি, এমনকি ইউটিউবের মধ্যে আমি ভয়েস টাইপিং করেছি। তো এইভাবে আপনারা চাইলে যে কোথাও ভয়েস টাইপিং করতে পারবেন। তো আমরা জানি ভয়েস টাইপিং করার জন্য গুগল ডক্সের মাধ্যমে ভয়েস টাইপিং করতে হয়, যেটা খুবই হ্যাসেল। কীরকম হ্যাসেল সেটা আমি দেখাচ্ছি। আমি মূল ভিডিওর মধ্যে পরে আসছি। গুগল ডক্সে গেলাম। এখানে ভয়েস টাইপিং করার জন্য আমাদেরকে প্রথমে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিতে হবে। তো এখানে আমাদেরকে টুলসে যেতে হবে, তারপরে ভয়েস টাইপিংয়ে যেতে হবে, তারপর আমাদেরকে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা নিচ থেকে খুঁজে বের করে বাংলাটা সিলেক্ট করে নিতে হবে, তারপর আমাদেরকে ভয়েস টাইপিং করতে হবে। দেখুন কতটা সময়ের ব্যাপার এবং কতটা হ্যাসেল। কিন্তু শুধু আমি এখানেই ভয়েস টাইপিং করতে পারবো, অন্য কোথাও ভয়েস টাইপিং করা যাবে না। তো আমি আজকে যে প্রসেসটা দেখাবো, খুব সহজেই আপনারা যে কোথাও ভয়েস টাইপিং করতে পারবেন খুব সহজেই। আজকে দেখাবো কীভাবে মাইক্রোফোন দিয়ে ভয়েস টাইপিং করতে হয়। সামনে একটা ভিডিওতে দেখাবো যে কীভাবে মাইক্রোফোন ছাড়া, আপনার যদি মাইক্রোফোন না থাকে তাহলে কীভাবে আপনারা ভয়েস টাইপিং করবেন, সেই ভিডিও নিয়ে হাজির হব। যদি আপনারা সেই ভিডিওতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কীভাবে কোনো ধরনের মাইক্রোফোন ছাড়া পিসি ল্যাপটপের মধ্যে ভয়েস টাইপিং অথবা কথা বলতে হয়, অনলাইনে ক্লাস দিতে হয়। যাই হোক, বেশি কথা বলা হয়ে গেছে, ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। তো এটি করার জন্য সর্বপ্রথম আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনারা চাইলে এখানে অথবা এখানে অথবা ওয়েব স্টোর এখানে আপনারা লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা লিখবেন speech recognition anywhere, speech recognition anywhere, এটা লিখে আপনারা সার্চ করবেন। তো আমি সার্চ করলাম। এটা লেখার পরে অনেকগুলো সাইট আসতে পারে, তার মধ্যে থেকে আপনারা Chrome web store speech recognition anywhere Chrome web store এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টার পেজ আসবে। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত টুলস, যেটার মাধ্যমে আমরা ভয়েস টাইপিং করব যে কোথাও। তো এটা আমাদেরকে সর্বপ্রথম অ্যাড টু ক্রোম আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তারপর অ্যাড এক্সটেনশন, তো আমাদের এটা অ্যাড হয়ে গেছে। তারপর এখান থেকে এই যে এক্সটেনশন যে আইকনটা দেখতে পাচ্ছেন, অ্যাড হওয়ার পরে আপনারা এখান থেকে এই যে এক্সটেনশন যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা টাচ করবেন। তো টাচ করার পরে এখান থেকে যে পিন দেখতে পাচ্ছেন আপনারা এই পিনের মধ্যে একটা পিন করে দিবেন। তো আমার পিন হয়ে গেছে। তো এখন আমি চাইলে যে কোথাও voice typing করতে পারবো। তো voice typing করার জন্য আমাদেরকে প্রথমে সেটিংস করে নিতে হবে। তো এখানে যে আইকনটা আসছে এখানে আমাদেরকে সর্বপ্রথম টাচ করতে হবে। টাচ করার পরে এখান যদি এরকম তিনটা অপশন আসে তাহলে এখান থেকে আপনারা অ্যালাউ this time এটা করে নেবেন। করার পরে যেহেতু আমরা বাংলাতে voice typing করব, তো voice typing করার জন্য আমাদেরকে সর্বপ্রথম সেটিংস করে নিতে হবে। তাছাড়া যদি আপনারা ইংলিশে voice typing করতে চান তাহলে ইংলিশটা সিলেক্ট করে নেবেন। আর যদি ইংরেজি হয় ইংরেজি, বাংলা হলে বাংলা, আরবি হলে আরবি। মোট কথা হলো আপনি যেই ভাষায় voice typing করতে চান সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বাংলা ভাষায় voice typing করব তার জন্য এখানে সেটিংসে যাব, যাওয়ার পর এখান থেকে ডিফল্ট থেকে আমি বাংলাটা সিলেক্ট করে নিব। এই যে এখান থেকে আমরা বেঙ্গলি বাংলাদেশ BNBD এখান থেকে আমরা বাংলাটা সিলেক্ট করে নিব। তাছাড়া এখানে আর কোনো কাজ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে দেখেছি কিভাবে যে কোথাও voice typing করতে হয়। সামনের একটা ভিডিওতে দেখাবো কিভাবে মাইক্রোফোন ছাড়া voice typing করতে হয়, জুম কিংবা মিটের মধ্যে ক্লাস নিতে হয়, ক্লাসে অংশগ্রহণ করতে হয়। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি সাবস্ক্রাইব করার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও ইন্টারেস্ট ও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।